পশ্চিমবঙ্গের এটা আমার মনে হয় খুবই দুর্ভাগ্য যে এখানে পলিটিক্যাল স্টেবিলিটি থাকলেও কংগ্রেস আমলে পরে এখানে আমরা 34 বছরের সরকার দেখেছি, 2011 সাল থেকেও রাজনৈতিক স্থিরতা দেখেছি, কিন্তু সেই হিসেবে কিন্তু অর্থনৈতিক যে উন্নতি হওয়ার কথাটা সেটা হলো না। কেন হলো না? পশ্চিমবঙ্গে যে স্বাস্থ্য-সাথী, এটা কিন্তু সকলের জন্য অ্যাপ্লিকেবল। ইনকামটাই কিন্তু ক্রাইটেরিয়ান দেখছে না এরা। তার ফলে কিন্তু স্কেয়ার্স রিসোর্সেস, ভ্যালুয়েবল রিসোর্সেস কিন্তু মানে আনজাস্টিফাইবলি কিন্তু এটা নষ্ট হচ্ছে। দেখুন, এখানে ল্যান্ড রিফর্মস করেছিল বামফ্রন্ট সরকার, তার ফলে এখানে জমি, ছোট ছোট জমি ভাগ হয়ে রয়েছে। উন্নত মানের চাষ এখানে করা অনেক লিমিটেশন আছে, কিন্তু ফ্যাক্টরটা হচ্ছে যে ল্যান্ড রিফর্মসটা করার ফলে ছোট ছোট জমিতে বিভক্ত হয়ে গেল, সেখানে উন্নত মানের কৃষিকার্যে করাটা খুব অসুবিধাজনক হয়ে গেল। এখানে পশ্চিমবঙ্গে স্টোরেজ আলু কটা রয়েছে, বর্ধমান, হুগলি কতগুলো জায়গায় রয়েছে, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যে এখানে প্রোডাক্টিভিটিটা কম, মানে এক একরে যতটা ফসল করা উচিত, উন্নত মানের বীজ, উন্নত মেশিনারি এবং সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য যে পড়াশোনা করা দরকার এগ্রিকালচার ফিল্ডে, সেটা তুলনামূলকভাবে আমার মনে হয় পশ্চিমবঙ্গে অনেক কম। গভর্নমেন্ট চায় যে এই আলুটা বাংলার লোকেদের জন্য আগে থাকুক, সুতরাং এটাকে কম্পালসারিলি তারা ওটা বিক্রি করতে দেয় না। এটা একদিকে বাংলার ইন্টারেস্ট দেখার জন্য, আরেকদিকে চাষিদের কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে, তারা বাইরে গিয়ে বিক্রি করতে পারছে না। এই দুটো যে পরস্পর বিরোধী যে ক্ল্যাশ, এই ক্ল্যাশের ফলে গরিব চাষিদের অসুবিধা হয়।
পশ্চিমবঙ্গে বিভিন্ন রকম নির্বাচনের প্রস্তুতি চলছে, ঠিক সেই সময় যখন রাজনৈতিক ডামাডোল, কিন্তু সেই ডামাডোলের মাঝখানে রাজ্যগুলির প্রকৃত উন্নয়ন এবং তার যে পরিকাঠামোগত যে কার্যসিদ্ধি হয় কেন্দ্রীয়ভাবে, সেই তথ্য নিয়েই আজকে আমাদের এই বিশেষ অনুষ্ঠান করব। আমার সঙ্গে রয়েছেন Hariyana রাজ্যের মহামহিম অসীম কুমার ঘোষ, আমি তার সঙ্গে কথা বলবো। নমস্কার, প্রণাম নেবেন। মানুষের জন্য কাজ করার অনেকগুলি প্রকল্প রয়েছে, সেই প্রকল্পগুলি প্রত্যেকটি রাজ্যের মানুষের সুবিধা দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার করেন বা করেছেন। এই মুহূর্তে আপনার রাজ্য, আপনি যে রাজ্যে রয়েছেন, দায়িত্বভার নিয়েছেন, সেখানকার কি কি দিকে আপনার সবথেকে আগে নজর পড়েছে, সেদিকে কাজ করছেন?
ওইখানে শিক্ষার ব্যাপার যেটা, আমার বেটি পড়াও বেটি বাঁচাও, এটা ওখানে হরিয়ানাতে অত্যন্ত গুরুত্ব নিয়ে এটাকে বাস্তবায়িত করার চেষ্টা করা হচ্ছে। আয়ুষ্মান ভারত পুরো রাজ্যটা যারা আর্থিক দিক থেকে দুর্বল তারা আয়ুষ্মান ভারতের বেনিফিটটা পাচ্ছে ওখানে Hariyana, বিরাট সুবিধে। এবং আমার ধারণা যে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার যে রাজনৈতিক দল দ্বারা চালিত হয়, অন্য রাজনৈতিক দল বিভিন্ন স্টেটে রয়েছে, তারাও কিন্তু আয়ুষ্মান ভারতটা গ্রহণ করেছে। কয়েকটি রাজ্য, দু একটি রাজ্য এটা গ্রহণ করেনি। দিল্লি যেমন আগেই গ্রহণ করেনি, এখন পট পরিবর্তন হওয়াতে দিল্লি গ্রহণ করেছে। এইখানে পশ্চিমবঙ্গে এখনো গ্রহণ করেনি। তাদের নিজেদের স্কিম আছে, নিজেদের স্কিমেতে সকলকে এই স্বাস্থ্য যে সাথী বেনিফিটটা সেটা সকলকে দেয়া হচ্ছে। কিন্তু কেন্দ্রীয় সরকারের যে আয়ুষ্মান, এখানে কিন্তু একটা ইনকাম লিমিটেশনের ব্যাপার আছে, যে এই ইনকামের বেশি যারা বাড়িতে এই থাকলে পরে, পাকা বাড়ি, টিভি, গাড়ি, মোটরসাইকেল এসব থাকলে তারা কিন্তু আয়ুষ্মানের বেনিফিটটা পাচ্ছে না। এটা কিন্তু অনেক রিয়েলিস্টিক, কারণ আমি আমার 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 এই পাকা বাড়ি রয়েছে, টিভি রয়েছে, একটা গাড়ি আছে, আমি এখন যদি আয়ুষ্মানের বেনিফিট যদি পাই, এটা কিন্তু টাকাটার ওয়েস্টেজ গভর্নমেন্টের দিক থেকে, আমার দিক থেকে আমি লাভবান হচ্ছি। পশ্চিমবঙ্গে যে স্বাস্থ্য সাথী, এটা কিন্তু সকলের জন্য অ্যাপ্লিকেবল। ইনকামটাই কিন্তু ক্রাইটেরিয়ান দেখছে না এরা, তার ফলে কিন্তু স্কেয়ার্স রিসোর্সেস, ভ্যালুয়েবল রিসোর্সেস কিন্তু মানে আনজাস্টিফাইবলি কিন্তু এটা নষ্ট হচ্ছে। যাদের দেওয়ার দরকার নেই তাদেরকে দেওয়া হচ্ছে।
যারা গরিব, যারা বিলো পভার্টি লেভেলে রয়েছেন, তাদেরকে দেওয়া নিশ্চয়ই উচিত। কিন্তু এটা কিন্তু একটা বিরাট বড় ডিফেক্ট বলে মনে করি। রাজনৈতিক দিক থেকে এটা হয়তো যে সকলকে আমরা দিচ্ছি, ওখানে আয়ুষ্মানে তো ইনকাম ক্রাইটেরিয়ান রয়েছে, কিন্তু এটা পেছনে লজিক হচ্ছে যে টাকা সব রাজ্যেরই, কেন্দ্র সরকারেরই, কিন্তু স্কেয়ার্স রিসোর্সেস, সেটা প্রপার ইউটিলাইজেশন দরকার। আর প্রপার প্রায়োরিটিটা কি হবে সেটা একটা রাজনৈতিক দল, একটা গভর্নমেন্ট ঠিক করে। সেটা এক একটা রাজনৈতিক দর্শনে যেসব রাজনৈতিক দলগুলো চলে, এক একজনের এক একটা আলাদা, পশ্চিমবঙ্গের আলাদা সেটা।
স্যার, Hariyana কৃষি নির্ভর একটা রাজ্য, সেখানকার কৃষি পরিবার, কৃষকরা তাদের ল্যাপটপ থেকে শুরু করে অত্যাধুনিক যন্ত্রপাতি সহযোগে তাদের নতুনভাবে আর কিভাবে বিজ্ঞানভিত্তিক কৃষিকাজ করা যায় সেদিকে নজর দিচ্ছেন। গতকাল আমাদের রাজ্যে একটি ছোট্ট ঘটনাও আমাদের চোখে পড়েছে যে আলু চাষিরা তাদের ন্যায্য দাম পাচ্ছেন না। এই আপনি হরিয়ানার মহামহিম, আপনার চোখে এটা ঠিক কিভাবে পড়ছে?
দেখুন, এটা ভারতবর্ষের একটা বিরাট সমস্যা যে আমাদের স্টোরেজ ক্যাপাসিটিটা কিন্তু ভীষণ কম। পাঞ্জাব, Hariyana তেও আপনি ফসল তোলার সময় দেখবেন মাঠের মধ্যে গম বা ধান মাঠের মধ্যে একটা স্ট্রাকচার করে তার উপরে 15টা বস্তা এরকম মাইলের পর মাইল উপরে ত্রিপল দিয়ে রাখা হয়েছে। এইখানে তো আরোই অবস্থা খারাপ, ওখানে যাও বা স্টোরেজ আছে, এখানে পশ্চিমবঙ্গে স্টোরেজ আলু কটা রয়েছে, বর্ধমান, হুগলি কতগুলো জায়গায় রয়েছে। এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যে এখানে প্রোডাক্টিভিটিটা কম, মানে এক একরে যতটা ফসল করা উচিত, উন্নত মানের বীজ, উন্নত মেশিনারি এবং সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য যে পড়াশোনা করা দরকার এগ্রিকালচার ফিল্ডে, সেটা তুলনামূলকভাবে আমার মনে হয় পশ্চিমবঙ্গে অনেক কম। যার ফলে এখানে এক একর জমিতে পাঞ্জাব Hariyana তে যে ফসলটা হয়, এখানে এক একর জমিতে কিন্তু তার থেকে অনেক কম হয়, যার ফলে পার ইউনিট কস্ট পশ্চিমবঙ্গে অনেক বেড়ে যাচ্ছে। প্লাস এখানে যে লেবার, সেই লেবার এত পরিশ্রমী নয় এবং যথেষ্ট তাদের মধ্যে লিনিয়েন্সি আছে, ফাঁকি দেওয়ার একটা চেষ্টাও আছে। ওখানে কিন্তু Hariyana তে আমি যা দেখেছি, ওখানে কিন্তু পিপলটা খুব হার্ডওয়ার্কিং, মানে ওদের যে এগ্রিকালচারাল যে লেবার কস্ট সেটা যথেষ্ট হাই, কিন্তু ওদের তার বিনিময়ে তারা যে লেবারটা দেয় সেটা কিন্তু জেনুইন এবং ঠিক মানে যে টাকাটা নিচ্ছে তারা মালিকের থেকে সেটাকে তারা পুষিয়ে দেয় লেবার দিয়ে, সেখানে কোনো ফাঁকিবাজির ব্যাপারটা নেই। এটা আমার মনে হয় একটা গুরুত্বপূর্ণ কারণ। আর দেখুন, এখন আলু অন্য রাজ্যে তো যথেষ্ট পরিমাণে হয়, ইউপিতে যথেষ্ট পরিমাণে আলু হয়, পাঞ্জাবের আলু হয়, এবং ওখানে যে দাম, যেটা যেহেতু পার একর প্রোডাকশনটা বেশি, ওখানে অনেক কম দামে ওরা পাঠাতে পারে, যদিও লজিস্টিক কস্টটা আছে পাঞ্জাব থেকে পাঠানো, ইউপি থেকে পাঠানো, তা সত্ত্বেও এত হিউজ পরিমাণে ওখানে প্রোডাকশন হয় যে এখানে বাংলার আলু চাষিদের সেটা অসুবিধা হয়, ওই আলু এসে গেলে পরে এরা বিক্রি করবে কিভাবে। আবার আরেকটা কারণ হচ্ছে আমাদের এখান থেকে যে আলুটা যে বাইরে যাবে, কর্ণাটকে যাবে, তামিলনাড়ুতে যাবে, ডিম্যান্ড আছে। বাংলার আলুর কোয়ালিটিও ভালো, হুগলির আলুর কোয়ালিটি ভালো। এখানে কস্টটা এত বেশি, ট্রান্সপোর্ট কস্ট, যে সেটা অনেক সময় খুব অসুবিধে সৃষ্টি করে। এবং অনেক সময় গভর্নমেন্ট চায় যে এই আলুটা বাংলার লোকেদের জন্য আগে থাকুক, সুতরাং এটাকে কম্পালসারিলি তারা ওটা বিক্রি করতে দেয় না। এটা একদিকে বাংলার ইন্টারেস্ট দেখার জন্য, আরেকদিকে চাষিদের কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে, তারা বাইরে গিয়ে বিক্রি করতে পারছে না। এই দুটো যে পরস্পর বিরোধী যে ক্ল্যাশ, এই ক্ল্যাশের ফলে গরিব চাষিদের অসুবিধা হয়। তো আমার মনে হয় যে উন্নত মানের বীজ যেটা খুব ইম্পর্টেন্ট, সেই বীজটাও কিন্তু বাংলার চাষিরা পায় না। সেইখানে অনেক ভেজালের ব্যাপার আছে, অনেক কোয়ালিটি খারাপ বীজ আছে। সেই বীজটাকে আমরা যদি এইখানে ভালোভাবে নিয়ে আসতে পারি বা নিজেরা এখানে যদি বীজ তৈরি করি, তাহলে কিন্তু আমাদের এখানে প্রোডাকশন বেশি হতে পারে।
এখানকার কৃষকরা ভালো আছেন, এই তথ্যটা আমাদের কাছে উঠে আসে। কিন্তু আমরা দেখি যে স্ট্যান্ডার্ড অফ লিভিং একটা কৃষকের অন্যান্য রাজ্যে আমাদের রাজ্যের তুলনায় অনেকটাই সুস্থ, স্বাভাবিক এবং সাধারণ মানুষের যে আয়ের যে অঙ্ক, আয়ের যে পরিমাপ, সেটা অনেকটাই বেশি এ রাজ্যের তুলনায়। স্যার, এটা কি ভাববেন বা বলবেন?
দেখুন, এখানে ল্যান্ড রিফর্মস করেছিল বামফ্রন্ট সরকার, তার ফলে এখানে জমি ছোট ছোট জমি ভাগ হয়ে রয়েছে, উন্নত মানের চাষ এখানে করা অনেক লিমিটেশন আছে। আপনি যদি বারাসাত থেকে যদি আপনি উত্তর দিনাজপুর যান, কটা ট্র্যাক্টর দেখতে পাবেন বলুন তো? ছোট জমি, কয়েক কাঠা, 2 বিঘা, 3 বিঘা, 4 বিঘা জমি। অন্য প্রদেশে ল্যান্ড রিফর্মসটা সেরকমভাবে হয়নি। সেটার ভালো দিক আছে, খারাপ দিক আছে। আমি বলছি না যে ল্যান্ড রিফর্মস ইটসেলফ খুব খারাপ হয়েছে, তা নয়, কিন্তু ফ্যাক্টরটা হচ্ছে যে ল্যান্ড রিফর্মসটা করার ফলে ছোট ছোট জমিতে বিভক্ত হয়ে গেল, সেখানে উন্নত মানের কৃষিকার্যে করাটা খুব অসুবিধাজনক হয়ে গেল। তারপরে প্রোডাকশন কম, লেবার কস্ট অনেক বেড়ে যায়, অনেক সময় লাগে, খাটুনি অনেক বেশি, এগুলো তো রয়েছেই। ওখানে পাঞ্জাব Hariyana তে মিডল বা বিগ Farmers দের বাড়ির ছেলেদেরকে বিদেশে কৃষিকার্যের ওপরে পড়ানোর একটা প্রচেষ্টা রয়েছে। তার ফলে উন্নত কৃষিকার্যের ওপরে মডার্ন যে সমস্ত রিসার্চ এবং পড়াশোনা করে তারা সেটাকে ইমপ্লিমেন্ট করতে চেষ্টা করে। এটা পাঞ্জাবে অনেক বেশি কম্পারেটিভলি Hariyana র থেকে, কিন্তু এটা একটা ফ্যাক্ট যে ওখানে এই জিনিসটা রয়েছে। আমাদের এখানে কৃষকরা কৃষকের ছেলেকে বাইরে গিয়ে পড়িয়ে তারপর আবার কৃষিকার্যে নিয়ে আসা, সেই জমিতে নিয়ে আসা, এই ট্রেন্ডটা কিন্তু আমাদের বাংলাতে একেবারেই নেই। দু চারটে 10-15টা এক্সাম্পল বাদ দিলে পরে। আর আরেকটা কারণ হচ্ছে যে এখানে যে স্টোরেজ যেটা হবে, মানে আলু চাষি ধরুন, আলু চাষি যে কি বলবো ওটাকে, যে স্টোরেজটাই কি বলে জানো, Cold storage.
Cold storage.
Cold স্টোরেজের প্র্যাকটিক্যাল দিক হচ্ছে এগুলো সবই প্রাইভেটের হাতে, কিন্তু এই রেন্টটা ঠিক করে গভর্নমেন্ট। সুতরাং প্রাইভেট ইন্ডিভিজুয়ালস কোল্ড স্টোরেজ করাতে তারা এনকারেজড হয় না। কি ভাড়া লাগবে, দেখুন সব কিছু ডিটারমিন্ড হয় ডিম্যান্ড সাপ্লাই দিয়ে। ডিম্যান্ড সাপ্লাই এত পাওয়ারফুল ফোর্স যে এটাকে ইন্টারফেয়ার করলে পরেই কিন্তু গন্ডগোল হয়ে যাবে। এখন আমার টাকা আছে, আমি দুটো কোল্ড স্টোরেজ করতে চাই, কিন্তু আমি আপনার সেকেন্ড থটস ভাবি যে ওখানে রেন্টটা কি হবে, মার্কেট ফোর্সেস যেটা সেই হিসেবে রেন্টটা আমি যদি না পাই তাহলে আমার কোল্ড স্টোরেজ করে লাভটা কি? সুতরাং এগ্রিকালচারে প্রাইভেট ইনভেস্টমেন্ট এখানে খুব কম, যা আছে সেইটাকেই নাড়িচাড়ি করছে, যার ফলে ইমপ্রুভমেন্টটা হচ্ছে না। এখানে প্রাইভেটকে যাতে ইনভেস্ট করে এগ্রিকালচারে, তার জন্য তাকে উৎসাহিত করার জন্য অনেক রকমের মেজার নেওয়া দরকার। ব্যাংক থেকে কম সুদ যাতে তারা কোল্ড স্টোরেজ করে বা মাল্টি ক্রপ স্টোরেজ যাতে হয়, তার জন্য চেষ্টা করা উচিত।
কৃষি হচ্ছে ভিত্তি, শিল্প হচ্ছে ভবিষ্যৎ। সেই গল্প শুনে ছোটবেলা থেকে একটা প্রজন্ম বড় হলো, কিন্তু এখনো পর্যন্ত শিল্পের যে রীতি, যে নীতি, নতুন কর্মপদ্ধতি, কর্মনিয়োগ, এগুলো বড় একটা প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে। আপনি কি এটা নিয়ে বলবেন কিছু?
এই উত্তর দেওয়ার সময় আগেই একটা কথা বলে দিই যে আমি অন্য রাজ্যের রাজ্যপাল, এমন কস্টিক কমেন্ট আমার করা উচিত নয়, যাতে আমি আমার অ্যাকিউজিং ফিঙ্গার কোনো পলিটিক্যাল পার্টির দিকে আমি দিতে পারবো না, সেটা অনুচিত হবে। তবে এটা ঠিক যে আমরা ছোটবেলায় যে কলেজে ইউনিভার্সিটিতে পড়াশোনা করে এসেছিলাম, তাতে একটা জিনিস আমাদের মাস্টারমশাইরা শিখিয়েছিলেন যে রাজনৈতিক স্থিরতা থাকলে, পলিটিক্যাল স্টেবিলিটি থাকলে সেই দেশে বা সেই রাজ্যে উন্নতি হয়। পশ্চিমবঙ্গের এটা আমার মনে হয় খুবই দুর্ভাগ্য যে এখানে পলিটিক্যাল স্টেবিলিটি থাকলেও কংগ্রেস আমলে পরে এখানে আমরা 34 বছরের সরকার দেখেছি, 2011 সাল থেকেও রাজনৈতিক স্থিরতা দেখেছি, কিন্তু সেই হিসেবে কিন্তু অর্থনৈতিক যে উন্নতি হওয়ার কথাটা সেটা হলো না। কেন হলো না? আমি বলবো যে ভিশনের অভাব। বাইরে থেকে বড় ইন্ডাস্ট্রি এলে পরে সেই বড় ইন্ডাস্ট্রিতে কাজ হয়, বড় ইন্ডাস্ট্রিকে সাপোর্ট করে মাঝারি ইন্ডাস্ট্রি, মাঝারি ইন্ডাস্ট্রিকে সাপোর্ট করে ছোট ছোট ইন্ডাস্ট্রি। এ হচ্ছে দুনিয়া জুড়ে এটাই ছিল, আমাদের ভারতবর্ষেও এটা ছিল কিছুদিন আগে পর্যন্ত। এখন এইখানে যে যে জিনিসগুলো দরকার, প্যারামিটার্সগুলো দরকার, তার মধ্যে একটা হচ্ছে যেমন আমি বললাম যে রাজনৈতিক স্থিরতা, পলিটিক্যাল স্টেবিলিটি, সেটা বাংলার ভাগ্যে কিন্তু ছিল, কিন্তু তা সত্ত্বেও হলো না। তার কারণ অন্য যে প্যারামিটারগুলো সেগুলো ঠিকমতো আমরা ব্যবহার করতে পারলাম না। তার মধ্যে একটা হচ্ছে ল অ্যান্ড অর্ডার, একটা হচ্ছে পলিটিক্যাল ইন্টারফারেন্স। এইগুলো মারাত্মক, কারণ ল অ্যান্ড অর্ডার যদি না থাকে, আমার কাছে 1000 কোটি টাকা আছে, আমি কেন একটা রাজ্যে যেখানে ল অ্যান্ড অর্ডারের অবস্থাটা ভালো নয় সেখানে আমি কেন ইনভেস্ট করব? একই সঙ্গে এবার আমি যদি ভাবি যে অন্য রাজ্য আমাকে বেনিফিট দিচ্ছে, আমাকে অ্যাট্রাক্ট করছে, আমি সেখানে চলে যাব। প্রবলেমটা তো অন্য রাজ্য যদি আমাকে বেনিফিট না দিত, আমাকে যদি অ্যাট্রাক্ট না করতো, তাহলে আমি বাধ্য হতাম এখানে এই বেঙ্গলে ইনভেস্ট করতে। কিন্তু অন্য রাজ্য আমাকে অ্যাট্রাক্ট করছে, আমাকে উড়িষ্যা করছে, আমাকে ঝাড়খণ্ড করছে, বিহার করছে, ইউপি করছে, মধ্যপ্রদেশ করছে, তো আমার অপশান আছে, আসাম করছে, আমার অপশান রয়েছে অন্য জায়গায় চলে যাওয়ার।
এইটা একটা বিরাট ফ্যাক্টর। এখানে লেবার নিয়েও অনেক রাজনীতি আগে হয়েছে, ঘেরাও ঠেরাও, তো ওই ছোট্ট যন্ত্রটি সে তো অনেক কিছু নষ্ট করে দিয়েছে, এবং যার ফলে ফ্লাইট অফ ক্যাপিটাল হয়ে গেছে না, এখান থেকে ক্যাপিটাল চলে গেছে। আমাদের জুট ইন্ডাস্ট্রি ছিল এত বিখ্যাত, আমাদের বড় বড় সমস্ত বিখ্যাত কলকারখানা ছিল এশিয়ার মধ্যে বিখ্যাত GKW, Remington, Howrah Barn company, wagon making company সব, এই সমস্ত কোম্পানিগুলো চলে যাওয়াতে, আর এত জুট মিল, প্রত্যেকটা জুট মিলে একটা সময় 15,000 16,000 লোক কাজ করত। বেঙ্গলের কিন্তু যে সুবিধে সেটা কিন্তু ভারতবর্ষে খুব কম রাজ্যে আছে। বেঙ্গলের সয়েল হচ্ছে ফার্টাইল। বেঙ্গলের যে দুটো রেলওয়ে ডিভিশন আছে, South Eastern and Eastern railway division. বেঙ্গলের নেটওয়ার্ক অফ কমিউনিকেশন খুব ভালো। বেঙ্গলে ইলেকট্রিসিটি আছে। বেঙ্গলে ইংলিশ নোয়িং একটা মিডল ক্লাস রয়েছে যারা ইংরেজি বলতে পারে। বেঙ্গলে এইখানে স্কিল্ড লেবার আছে, যেটা ভারতবর্ষের খুব কম রাজ্যে আছে। এতগুলো সুবিধে, প্লাস বেঙ্গলের জমি ফার্টাইল শুধু নয়, এখানে নদ নদীতে ভর্তি, জঙ্গল আছে। এত সুবিধে কিন্তু ভারতবর্ষে কোনো রাজ্যে নেই, কোনো রাজ্যে নেই এত সুবিধে। English knowing people, fertile soil, এত নদ নদী, English knowing people, network of communication, কিন্তু আমরা কোথায় রয়েছি? দুঃখের মধ্যে রয়েছি। তবে আমি নিশ্চিত যে এই অন্ধকার টানেলের মধ্যে দিয়ে বাঙালিরা আজকে যে যাচ্ছে, সেই টানেল থেকে বার হয়ে একদিন আলো দেখতে পাবে। বাঙালিদের সেই ক্যাপাসিটি আছে। I am an incorrigible optimist. আমি মনে করি যে বাঙালি সেই সুদিন ফিরিয়ে আনবে, বাংলা আবার সোনার বাংলা হবে।
স্যার একদম, মানে আসলে আপনাকে আজকে পাওয়ার পর এত কিছু কথা বলতে ইচ্ছা করছে, আপনার সঙ্গে কথা জানতে ইচ্ছা করছে। আপনি শেষ যে জায়গাটা আমাদের খুব সেন্টিমেন্টাল একটা জায়গা আপনি তুলে ধরলেন। আজকে গোটা রাজ্য, গোটা বাঙালি সমাজ, যারা বাঙালির অস্মিতা নিয়ে কথা বলেন, আপনি সেই বাঙালি প্রতিভূ যিনি পঞ্চম মহামহিম এই পদ দায়িত্বভার গ্রহণ করেছেন পঞ্চম বাঙালি হিসাবে। আপনি আজকে এটা ফিল করছেন যে বাংলা আবার নতুন পথ দেখবে, নতুন সূর্য উঠবে বাংলায়।
আপনার কাছ থেকে জানবো যে বাঙালির অস্মিতা নিয়ে আপনার একটু মতামত নেব।
দেখুন, আমরা তো গর্বিত এই জন্যে যে রেনেসাঁসের প্রবর্তক এই বাংলাতেই হয়েছিল এবং সেখানে রামমোহন বিদ্যাসাগর থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, ঋষি অরবিন্দ, এরা আমাদের এই বাংলাকে সেই সময় পরিচিতি দিয়েছিলেন। ভারতবর্ষে তো বটেই, সারা পৃথিবীতে। আজও এই অবস্থা। তো আমি হরিয়ানাতে রাজ্যপাল হিসেবে বলছি, এখনো নর্থ ইন্ডিয়ার লোকেরা বাঙালিকে এত শ্রদ্ধা করে, কল্পনা করা যায় না। এখানে যেসব দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে সেইগুলো ওরা গুরুত্ব দেয় না বা খুব একটা ধর্তব্যের মধ্যে আনে না। বাঙালি মানে ওদের কাছে মনে হয় যে শিক্ষিত, মার্জিত, চাল চলন, কথাবার্তা, আচার ব্যবহারে, জ্ঞানে তারা ভারতবর্ষের একটি অত্যন্ত অগ্রণী ভূমিকা পালন করেছে দেশ গঠনে। তো আমি যে রাজ্যে গেছি সে রাজ্যে বাঙালিদের যে সম্মান তারা যে দেয়, তার কারণ হচ্ছে এই ব্যাকড্রপটা কাজ করছে, এই হিস্টোরিক ব্যাকগ্রাউন্ড এটা কাজ করছে। আমি হরিয়ানাতে রাজ্যপাল হিসেবে যাবার যে সৌভাগ্য আমাকে আমার প্রধানমন্ত্রী এবং অন্যান্য নেতৃবৃন্দ যে দিয়েছেন, তার উপযুক্ত হতে চেষ্টা করছি। আমি আমার যে সীমিত ক্ষমতা গভর্নরের, সে সীমিত ক্ষমতার মধ্যে কাজ করে যাতে হরিয়ানার যাতে কিছু করে যেতে পারে, সেই প্রচেষ্টা আমার অবিরত রয়েছে। এবং Hariyana খুব কিছুদিনের মধ্যেই ভারতবর্ষের একটা অগ্রণী রাজ্য হবে। হরিয়ানাতে IT hub আছে, ইন্ডাস্ট্রিয়াল হাব আছে, এডুকেশন হাব আছে, স্পোর্টসে এক নম্বর। Hariyana per capita income fantastic. Haryana GST collection ভীষণ ভালো। Hariyana ঋণ অত্যন্ত ম্যানেজেবল লিমিটের মধ্যে। এতগুলো Haryana plus hardworking people, Haryana population কম, খুব খোলা মন Hariyana পিপলদের, বেশিরভাগ Hariyana পিপলদের। Hariyana যে সবই ভালো আমি বলবো না, হরিয়ানাতেও কারাপশন আছে, হরিয়ানাতেও অনেক নেগেটিভ জিনিস আছে, কিন্তু ওরা কাজ করে। কারাপশন থাকলেও কাজ করে, রাস্তাটা ভালো হয়, রাস্তাটা দুটো মনসুনের পরে ভেঙে যায় না। তফাৎ হচ্ছে এই।
তো সেই রাজ্যে গেছি, সেই রাজ্যে কাজ করার চেষ্টা করছি সকলের সহযোগিতা নিয়ে। অনেক কাজ করার আছে হরিয়ানার, তো আমি চেষ্টা করছি যাতে বাঙালি হিসেবে ওখানে গিয়ে ভালো কাজ করে যদি কিছু ভালো কাজ করতে পারি, তাহলে বাঙালিরই সুনাম হবে যে একজন বাঙালি গিয়ে ভালো কাজ করেছে। এটাই আমার দর্শন, এটাই আমার স্বপ্ন।
মহামহিম Hariyana রাজ্যের, তার সঙ্গে কথা হচ্ছিল, কতটা প্রত্যয়ের সঙ্গে তিনি বললেন একজন বাঙালি হয়ে অন্য রাজ্যের মহামহিম তিনি, কিন্তু তিনি বললেন আগামী কিছুদিনের মধ্যে সে রাজ্য রেকর্ড উচ্চতায় পৌঁছবে। অথচ আমরা এ রাজ্যে অনেক কিছু পাওয়া না পাওয়ার হিসেব মেলাতে এখনো ব্যস্ত হয়ে রয়েছি। কবে মিলবে সে হিসেব জানি না, শুধু সময়ের অপেক্ষা। 2026 অনেক কিছু উত্তর হয়তো দেবে, কিন্তু প্রশ্নগুলো আজকে রেখে গেল। আজ এ পর্যন্তই। আপনারা দেখছেন Democratic Indians, সঙ্গে আমি রামকৃষ্ণ সিনহা। নমস্কার।
নমস্কার।